আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন যারা দেশে বিদেশে আমাদের সাথে বিভিন্ন সময়ে থাকেন, আপনাদের অবগতিতে রয়েছে জামিয়া সালাফিয়া হাটাববির হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা এর কথা, যেখানে প্রায় 50 বিঘা জমির উপরে আমাদের জামিয়া সালাফিয়া অবস্থান করছে। আমরা সে এলাকার প্রায় 600 শতক জমি কিনেছি, বাকি আরও 600 শতক কিনবো বলে আশা করছি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন আমি হাঁটছি, কচুরিপানা ঘাস লেগে আছে, এগুলোতে কিছু কিছু পানি আছে, এগুলোর কিছু কিছু জমি ক্রয় করতে বাকি আছে। আর যেগুলো আপনারা ডান দিকে দেখছেন বালু, সাদা বালু নদীর চরের মতো, এগুলো প্রায় অংশ কিনা হয়ে গেছে। এ বিশাল ভূখণ্ডের ওপরে ইসলামী বিশ্ববিদ্যালয় অচিরে গড়বে আশা করছি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের লক্ষ্যে আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে অন্তর থেকে আল্লাহর নিকটে প্রার্থনা করা, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য আমরা এই উদ্দেশ্য নিয়ে আগাচ্ছি, অতএব তুমি আমাদের এই ইসলামী বিশ্ববিদ্যালয়কে কবুল করো। সাথে সাথে আমি আপনাদের যেটা অনুরোধ জানাচ্ছি সেটা হলো, সম্মানিত দিনী ভাই বোন, আপনারা এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য সার্বিক যোগাযোগ যে কোনো প্রয়োজনে যে নাম্বার ব্যবহার করবেন, 01717088967।